নবমীর নিশা শেষে। গীতিকার জগদীশ চন্দ্র নস্কর। নবমীর নিশা শেষে উমা যাবে কৈলাসে, নবমীর নিশা শেষে উমা যাবে কৈলাসে, মেনকা নয়নে তাই নামে বরষা। একটা বছর পরে আবার আসবে ফিরে, দূরে যাবে ধরণীর যত তমসা। নবমীর নিশা শেষে উমা যাবে কৈলাসে, মেনকা নয়নে তাই নামে বরষা। একটা বছর পরে আবার আসবে ফিরে, দূরে যাবে ধরণীর যত তমসা। এসেছিলেন মাতা গজে আরোহণ করে, যাবে গো মলিন মুখে দুঃখের দোলা চড়ে। এসেছিলেন মাতা গজে আরোহণ করে, যাবে গো মলিন মুখে দুঃখের দোলায় চড়ে। সন্তান নিয়ে বুকে গিরিরাজ কাঁদে শোকে, সন্তান নিয়ে বুকে গিরিরাজ কাঁদে শোকে, বিষাদের ছায়া নিয়ে আসে কুয়াশা। নবমীর নিশা শেষে উমা যাবে কৈলাসে, মেনকা নয়নে তাই নামে বরষা। একটা বছর পরে আবার আসবে ফিরে, দূরে যাবে ধরণীর যত তমসা।
বাবা মাকে কাঁদিয়ে যাবে মা স্বামীর ঘরে, ধ্যান ভেঙে শিব নেবে মাকে বরণ করে। বাবা মাকে কাঁদিয়ে যাবে মা স্বামীর ঘরে, ধ্যান ভেঙে শিব যাবে মাকে বরণ করে। নন্দী ভৃঙ্গি সহচর পেয়ে সুখবর, নন্দী ভৃঙ্গি সহচর পেয়ে সুখবর, খুশিতে করবে পূরণ মনেরই আশা। নবমীর নিশা শেষে উমা যাবে কৈলাসে, মেনকা নয়নে তাই নামে ভরসা। বাবা মাকে কাঁদিয়ে যাবে মা স্বামীর ঘরে, ধ্যান ভেঙে শিব নেবে মাকে বরণ করে। নন্দী ভৃঙ্গি সহচর পেয়ে সুখবর, খুশিতে করবে পূরণ মনেরই আশা। নবমীর নিশা শেষে উমা যাবে কৈলাসে, মেনকা নয়নে তাই নামে ভরসা। একটা বছর পরে আবার আসবে ফিরে, দূরে যাবে ধরণীর যত তমসা। জয় মা, মা গো।